গাজার ফিলিস্তিনিদের নির্মম মৃত্যু সহ্য করতে পারছে না মুসলিম উম্মা। ক্ষণে ক্ষণেই তাদের মন অশ্রুসিক্ত হচ্ছে ফিলিস্তিনিদের করুণ পরিণতি দেখে। যে যেভাবে পারছে ফিলিস্তিনিদের শান্তি কামনায় দোয়া করছেন। পবিত্র এই রমজান মাসে ইফতার ও সেহরিতে গাজাবাসীর জীবন ভিক্ষা চেয়ে আল্লাহর কাছে দু হাত তুলে চোখের পানি ফেলছেন বিশ্ব মুসলিমরা।
اللهم انصرهم في فلسطين.
বিশ্বের মসজিদে মসজিদেও দোয়া হচ্ছে ফিলিস্তিনিদের জন্য। শিশু বৃদ্ধ সবাই চায় গাজায় অন্তত আর কোনো নতুন প্রাণ না ঝরুক, আর কোনো মৃত্যুর সংবাদ যেন শুনতে না হয় তাদের। এবার ইসরায়েলের ধ্বংস কামনা করে দোয়া হয়েছে সৌদি আরবের পবিত্র কাবা শরীফে। মসজিদুল হারামের সামনে এভাবেই দাঁড়িয়ে দুই হাত তুলে ইসরায়েলের বিরুদ্ধে ফিলিস্তিনের বিজয় কামনা করে বিশেষ দোয়া করেছেন মুসল্লিরা। মঙ্গলবার তারাবি নামাজের পর এই দোয়া পরিচালনা করেন মসজিদুল হারামের প্রধান ইমাম শায়েখ আব্দুর রহমান আস সুদাইস। এ সময় সাধারণ মুসল্লিরাও কান্নায় ভেঙে পড়েন। ইমামের চোখের পানিতে বারবারই উঠে আসে ফিলিস্তিনিদের করুণ মৃত্যুর বিষয়টি। আগ্রাসন চালিয়ে শিশুসহ নিরীহ ফিলিস্তিনিদের নির্বিচারে হত্যা ও ধ্বংসযজ্ঞ চালিয়ে যাওয়ায় মহান আল্লাহর কাছে ইসরায়েলকে ধ্বংসের ফরিয়াদও জানান শায়খ আব্দুর রহমান আস সুদাইস। মুসলিমদের পাশাপাশি অমুসলিমরাও এবার পাশে দাঁড়িয়েছে ফিলিস্তিনিদের। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের টাইমস স্কয়ারে কয়েক হাজার মানুষ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে বিক্ষোভে নামেন। নিউ ইয়র্ক ছাড়াও যুক্তরাষ্ট্রের অন্যান্য অঙ্গরাজ্যেও ইসরায়েল বিরোধী বিক্ষোভ করে মার্কিনরা। যুক্তরাষ্ট্রের পাশাপাশি ইউরোপের দেশে দেশেও ফিলিস্তিনিদের সমর্থনে রাজপথে নামে কয়েক হাজার মানুষ। একটাই দাবি, গাজায় ইসরায়েলি হত্যাযজ্ঞ বন্ধ করতে হবে।